স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আমরা জানি যে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টে 7 উইকেটে হেরে গেছে বাংলাদেশ। প্রায় 2.5 দিন বৃষ্টির কারণে ম্যাচটি মাঠে গড়াতে পারেনি। তারপর বাংলাদেশের এমন হারের পেছনে আসলে কারণটা কি সেটা ব্যাখ্যা করার জন্য আজকে হাজির হয়েছে আপনাদের সামনে। আমার সঙ্গে আছেন সাদমানুল্লাহ, স্বাগতম।
Thank you.
Sadman, Bangladesh এভাবে হেরে যাবে এই টেস্টে আপনি কি ভেবেছিলেন? যেহেতু 2.5 দিন প্রায় বৃষ্টির কারণে ম্যাচটাতে খেলাই হয়নি, এই ম্যাচটা নিশ্চিত ড্রয়ের দিকে এগোচ্ছিল, কিন্তু বাংলাদেশ কোথায় হারলো?
আসলে Disappointing, very disappointing. মানে ২.৫ দিন ম্যাচটা চলে যাওয়ার পরে আমরা কথা বলছিলাম যে ম্যাচটা হয়তো ড্র করব। সেটা বৃষ্টির সহায়তায় হোক, যেভাবেই হোক আমরা ম্যাচটা ড্র করব। আপনার কাছে আজকে শেষ দিন, ৮ উইকেট হাতে আছে। আপনি এক সেশনও ব্যাটিং করতে পারলেন না। লাঞ্চের আগে শেষ বলে মুশফিকের এমন শটটাই আসলে ডিফাইন করে যে পুরা ব্যাটিং কলাপসটা কিভাবে হয়েছে, কি চলছে, মানে এটা আপনি কিভাবে এক্সপ্লেইন করবেন?
তাদের মাথায় আসলে কি চলছিল?
আপনি লাস্ট ওভারটাই যদি আমি শুধু এক্সপ্লেইন করি যে খালেদ লাস্ট উইকেট, খালেদ ৫টা বল খেললেন, এরপর লাস্ট বলে মুশফিক স্ট্রাইকে গেলেন। আমরা তো ধরে নিয়েছি যে আমরা লাঞ্চে যাচ্ছি, এক উইকেট হাতে নিয়ে হয়তো আরেকটা প্ল্যান আসবে, হয়তো মুশফিক কিছু একটা করে ফেলবে। কি করলেন তিনি সেটা আসলে, মানে এরকম একটা স্লোয়ার বল বুমরার বলে আপনি কেন মারতে যাবেন লাস্ট বলে? এরকম ব্রেইন ফেড কেন হবে আসলে? টেস্টে খেলছেন, ইন্ডিয়ার এগেনস্টে খেলছেন, যেখানে আপনার ড্র করার একটা সুবিধা রয়েছে। ইন্ডিয়া আপনার মানে এরকম একটা টেস্ট ম্যাচ তারা টি-20, টি-10 এর মতো খেলে তারা ম্যাচটা জিতে নিল। ২ দিন মনে হল যেন দুটা টি-20 ম্যাচ দেখলাম আমরা। টেস্ট ১৮০ ওভার খেলা হয়নি, ১৭৩ ওভার খেলা হয়েছে।
180 ওভার কিন্তু খেলা হয়নি ম্যাচটিতে।
আপনি এটা এই জিনিসটা আসলে শান্ত ম্যাচ শেষে বলছে ব্যাটিং কলাপস করেছে বা ব্যাটাররা ৩০-৪০ বল, এই ইমপেশেন্সটা কেন আসলে? মানে একটা টেস্ট খেলছেন আপনি পাকিস্তানের সাথে এত সুন্দরভাবে টেস্ট সিরিজ জিতে এসেছেন ২-০ পাকিস্তানের মাটিতে। এই টেস্টে ফার্স্ট টেস্টটা আমি বাদই দিলাম, ফার্স্ট টেস্টটা, এই টেস্টটা তো মানে কোনো এক্সকিউজ আসলে দেওয়ার মতো নেই। কারণ আড়াই দিনের একটা আজকে ব্যাটিংটা পিচটাও কিন্তু এমন ছিল না যে খুব বলারদের সহায়ক ছিল, তারা বল বুঝতেই পারছিল না। এরকম একটা ট্র্যাকে আপনি ব্যাটিং ট্র্যাকে আপনি ৮ উইকেট হারাচ্ছেন ফার্স্ট লাঞ্চের আগেই, এটা আসলে এক্সপ্লেন করার মতো কিছু নেই।
বাংলাদেশের ব্যাটারদের মধ্যে najmul hossain shantoর কথা যদি বলি, তিনি একটা রিভার্স সুইপ করতে গিয়ে আউট হয়েছিলেন। আমরা বেশ কিছুদিন ধরে দেখছি শান্ত রিভার্স সুইপটা খেলার ট্রাই করছেন কিন্তু হচ্ছে না। কিন্তু এরকম সিচুয়েশনে আপনি কি আসলে রিভার্স সুইপ খেলার মতো কি সিচুয়েশন ছিল কিনা?
জাদেজা এসেছে কেন বলেন? আপনি কি করবেন এই রিভার্স সুইপ দিয়ে? আপনি রান তুলে, আপনি অনেক রান তুলে আপনি কত টার্গেট দিবেন? আমার ইন্ডিয়া এই টেস্টটা যেভাবে খেলেছে, চতুর্থ দিন যেভাবে খেলেছে, আপনি যদি এখানে তাদের ২০০ রান টার্গেটও দেন, একটা সেশনও থাকবে, তবুও কিন্তু ইন্ডিয়া ট্রাই করতো যে ম্যাচটা জিতার, এবং আমার মনে হয় যে তারা ম্যাচটা জিতে যেত। আপনি লাস্ট সেশনে, হ্যাঁ, আপনি লাস্ট সেশনটায় যদি আপনি মনে করেন যে ৩০ ওভার পান, আপনার এই রানটা কোনো, যেরকম ব্যাটিং অ্যাপ্রোচ তারা খেলছে, তারা এই রানটাও, সো আপনি কেন চেষ্টা করবেন রান তোলার বা কেন, আপনি থাকবেন শুধু উইকেটটা ধরে রেখে।
যেহেতু জায়সওয়াল যেভাবে ব্যাটিংটা করেছেন লাস্ট ইনিংসে আমরা দেখেছি হাফ সেঞ্চুরি করেছেন।
আপনার এতগুলা ব্যাটার, আপনি উইকেটটা ধরে সাকিব আল হাসানের কথা যদি বলি, তার লাস্ট টেস্ট অ্যাওয়েতে ধরলাম যে অ্যাওয়েতে তার লাস্ট টেস্ট, সেখানে আপনি 0 রানে আউট হয়ে গেলেন। টি-টোয়েন্টিতেও তিনি 0, লাস্ট ম্যাচটা 0 রানে আউট হয়ে গেলেন। লাস্ট ম্যাচটা দায়িত্ব নিয়ে একটু খেললেই কিন্তু আপনার মানে শেষটা সুন্দর হতো।
তবে লিটন দাসও কিন্তু দায়িত্ব নিতে পারেনি। মেহেদী হাসান মিরাজ, আমরা বলি যে সাকিব অপশন নিলে তিনি আমাদের বড় একটা ভরসা হবেন, তিনিও মাত্র 9 রান করে আউট হয়েছেন। লিটন দাস, মিরাজ, মুশফিকুর রহিম তাদের আর একটু বেশি দায়িত্ব নেওয়া প্রয়োজন ছিল কিনা?
যেগুলো বলছেন যে হ্যাঁ, এই প্লেয়ারগুলোকেই কিন্তু দায়িত্ব নিতে হবে। সাকিব না থাকলে আপনার এই প্লেয়ারগুলোই থাকবে, বা মুশফিকও হয়তো আর বেশি দিন সার্ভিস দেবে। কিন্তু মুশফিকের আউটটা যদি, আমি তো বললাম যে ফার্স্টে মুশফিকের আউটটা আসলে ডিফাইন করে যে কীভাবে আপনি এরকম সেট ব্যাটার হয়ে আপনি কেন এরকম মানে নিজের দোষে আউট হচ্ছেন। এখানে কিন্তু বলারের ক্রেডিট হচ্ছে নিজের দোষটাই বেশি। আপনি সেই টেস্ট মেজাজে খেলছেন না, আপনি রান করতে চাচ্ছেন, আপনি মানে ধরে রাখতে চাচ্ছেন না। এখানে কিন্তু ব্যাটিং ট্র্যাক, আপনি চাইলেই একটু যেই বলটা ছিল,
না, আপনি জাস্ট সাদমানের ইনিংসটা যদি দেখেন, তিনি কিন্তু হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন, 101টা বল মোকাবেলা করেছিলেন। তার ইনিংসটা দেখে কিন্তু মনে হচ্ছিল যে খুব ভালো ব্যাটিং করার জন্য একটা সারফেস ছিল।
ভালো একটা পার্টনারশিপ হয়েছিল কিন্তু শান্ত এবং ইয়ার মধ্যে
হ্যাঁ, ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তারা এটা ক্যারি করতে পারলেন না কেন আসলে?
ক্যারি করতে পারলেন না। এটাই বলছি যে এই কোয়েশ্চেন আসলে আনসার আপনার আমার কাছে মনে হয় নেই। তারাই আসলে ভালো বলতে পারবে কেন তারা এরকম মানে অহেতুক শট খেলছেন, কেন এই ম্যাচটা। এটা তো মানে কঠিন রকেট সায়েন্স না যে আপনাকে আজকে একটা দিন শুধু সার্ভাইভ করতে হবে। আপনার কাছে 8টা উইকেট আছে, আপনার এখানে রান টার্গেট দেওয়ার মতো রান করার কোনো দরকার নেই। আপনি জাস্ট একটা দিন খেলুন, সারাটা দিন খেললেই ম্যাচ আপনি ইন্ডিয়ার সাথে ড্র করে ফিরবেন। এখানে যদি একটা দিন যদি ইন্ডিয়ার বলারদের এগেনস্টে আপনি টিকতে পারতেন, তাহলেও কিন্তু সাধুবাদ পেত ব্যাটাররা যে না, ইন্ডিয়ার মতো ইয়াতে ফিফথ ডেতে পুরো উইকেট হারায়নি, অল আউট হয়নি, বা শেষের দিকে একদম অল আউট হয়েছে, এই ম্যাচটা ড্র করেছে। আপনার নিজের হাতেই ছিল। আপনার আড়াই দিন আপনার খেলা হয়নি, আমরা ধরে নিয়েছিলাম না একটা টেস্ট ড্র নিয়ে যেতে হবে।
ড্র তো করলাম ভারতের মাটিতে।
ইন্ডিয়ার কথা চিন্তা করেন আপনি, তাদের মেন্টালিটিটা চিন্তা করেন, তারা এই ম্যাচটাতেও জেতার জন্যই প্রথম থেকে খেলেছেন। তো ফার্স্ট ইনিংসটা দেখলেই বোঝা যায় যে তারা কতটুকু ইয়া করছেন। আপনি এই ম্যাচে দেখবেন
তারা কিন্তু ফার্স্ট ইনিংসে কিন্তু তারা খুব তাড়াতাড়ি রান তুলছিল। তারা জানে যে আমরা যদি তাড়াতাড়ি তাদেরকে যদি ইনিংসটা ডিক্লেয়ার করতে পারি তাহলে 40-50 রানের একটা লিডও কিন্তু বিশাল।
51 রানে লিড নিয়েছে। হ্যাঁ,
তারা যে 52 রানে এগিয়েছিল এটাই কিন্তু বাংলাদেশকে অনেকটা পিছিয়ে দিয়েছে। তারা জানতো বাংলাদেশকে অল আউট করে দিলে আমরা এক সেশনে ম্যাচটা জিততে পারবো, যেহেতু তাদের রোহিত শর্মা, ইয়াসবি জয়সওয়ালের মতো ব্যাটার আছেন।
ক্লিয়ার ক্লিয়ার একটা টার্গেট ছিল। ওই তো তাদের একদম ক্লিয়ার ভিউ ছিল যে আমাদের কি করতে হবে না করতে হবে। এগুলো আসলে বড় টিমদের ইয়া। কিন্তু আপনি দেখবেন যে আমরা ওই ফার্স্ট ইনিংসে তো অনেক ভুল হয়েছে। খালেদের যদি আপনি মিসটার কথা চিন্তা করেন, কোহলি রান আউট হয়, ওই কোহলি 47 রান বা 48 রান করেছেন, এই 51 রানের কিন্তু লিড পেয়েছে তারা।
কোহলিকে রান আউটটা করতে পারেননি।
এই যে এই মিস্টেকগুলো, এই ছোট ছোট আপনি নিজের হাতে মনে করছেন যে নষ্ট হয়েছে, মানে এখন মনে হচ্ছে যে আপনাদের বাংলাদেশকে সুযোগ দিলেও আসলে তারা হারার পর ঠিকই নিজেরা বের করে নিবে।
তবে আমরা কিন্তু সবসময় বলি যে ভারতের বিপক্ষে আমরা খুব বেশি টেস্ট খেলতে পারি না, বড় বড় দলগুলো আমাদের সাথে টেস্ট খেলতে চায় না, কিন্তু আমরা বড় দলগুলোর বিপক্ষে যে সময় খেলার সুযোগটা পাই তখন কি আমরা কি নিজেদের সেরাটা দিতে পারছি না? এটার পেছনে কারণটা কি?
মানে আমি তো এটাই বললাম যে গত এই সিরিজটার আগের সিরিজটাতে আপনি পাকিস্তানকে তাদের মাটিতে হারিয়ে এসেছেন। ওইটা কিন্তু কঠিন, খুবই কঠিন সিরিজ ছিল। এমন ছিল না যে মানে খুব ইজি এরকম না।
খুব ইজি এরকম না।
পাকিস্তান কিন্তু তাদের মাটিতে খুবই কঠিন টিম। পাকিস্তানের অনেক ফ্লস রয়েছে, কিন্তু তাদের মাটিতে তারা তো কঠিন, তারা কিন্তু দায়িত্ব নিয়ে তখন খেলছে। এই সিরিজটার পরেই আপনি একদম মানে মুদ্রার আরেক পিঠ দেখিয়ে দিবেন, তখন আসলে কনসিস্টেন্সিটা কোথায় থাকছে, মানে আপনি ধারাবাহিকতা কোথায় থাকছে?
আমরা কিন্তু ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কোনো দিকটাতেই ভালো করতে পারিনি। উল্টো আমরা খুব বাজে কিছু ক্যাচ মিস করেছি, খুবই ইজি ইজি ক্যাচ মিস করেছি, রান আউট মিস করেছি, আর ব্যাটিংয়ে তো ভালোই হয়নি। আর সব মিলিয়ে আসলে এগুলো আসলে বড় ম্যাচগুলোতে খুব বেশি মানে অল্প ভুলগুলো বড় করে আসলে চোখে ধরা দেয়। বাংলাদেশ এখান থেকে শেখার কতটুকু আছে?
এই জন্যই মানে যে আমরা বলছিলাম যে মানে বড় টিমদের সাথে আসলে আমরা খেলতেই যাই, মানে আমাদের টার্গেটটা থাকে না যে আমরা ভালো কিছু করব বা ভালো কোনো ইয়ে আছে। আমরা মনে হচ্ছে যে আমরা খেলতেই যাই, খেলতে পারাটাই বড় বিষয়। এখন আসলে যতদিন এইভাবে খেলবে, যতদিন তখন ছোট টিম বড় টিমগুলো আমাদের এরকম ছোটোভাবে হয়তো দেখবে, আর তারা হয়তো অত মানে কঠিন কঠিন প্রতিপক্ষ হিসেবে দেখবে না। আমরা আগেই বলছিলাম যে এটা সাকিবের হয়তো সাকিবের অ্যাওয়েতে শেষ test, last test.
last test
So তার জন্য যদি পুরো টিমটা ভালো খেলতো তাও একটা রেজাল্ট আসতো। বা সাকিব কিন্তু বোলিংয়ে তিনি চেষ্টা করেছেন, তিনি 4 উইকেট নিয়েছেন, 4 উইকেট নিয়েছেন ফার্স্ট ইনিংসে।
ফার্স্ট ইনিংসে 4টা রান নিয়েছিলেন উইকেট।
ব্যাটিংটা আসলে তার হচ্ছেই না, অনেকদিন ধরেই তিনি স্ট্রাগল করছেন। সো এখন তিনি, আমরা জানি যে সাউথ আফ্রিকা সিরিজটা খেলে তিনি টেস্ট অবসর নিতে চাচ্ছেন। এখন আসলে দেখা যাক কি হয় সাউথ আফ্রিকা সিরিজে তাকে দলে নেওয়া না নেওয়া নিয়ে অনেক আসলে পরিকল্পনা রয়েছে। তার আগে আমাদের টি-20 সিরিজটা রয়েছে ইন্ডিয়ার সাথে। আজকে টি-20 দল চলে গিয়েছে এখানে ইন্ডিয়াতে। সো দেখা যাক, টেস্টে আসলে ডিসঅ্যাপয়েন্টমেন্ট ছাড়া আর কিছুই বলার নেই।
তবে আমরা কি সাউথ আফ্রিকার বিপক্ষে কি আসলে ভালো করতে পারবো কিনা, যেহেতু সাউথ আফ্রিকা আজকে সাউথ আফ্রিকার প্রধান কোচ কথা বলছিলেন, তিনি আসলে সাকিবের যে বিদায়ী টেস্টটা খেলতে চান সেটা তারাও জানেন যে বাংলাদেশের এই পার্টিটা তারা স্পয়েল করতে চান।
হ্যাঁ, না না, তারা
তারা কি আসলে এরকম যেরকম মেন্টালিটি, তারা দল হিসেবে কিন্তু খুবই ভালো, খুবই শক্তিশালী একটা টেস্ট দল।
হুম হুম প্রস্তুতি নিয়েই কিন্তু আসছে। আপনি দেখবেন যে তাদের স্পিনার, অনেকগুলো স্পিনার নিয়ে তারা আসছে, কারণ তারা জানে কন্ডিশন, মিরপুরের কন্ডিশন কীরকম। সো সেই ক্ষেত্রে তারা কিন্তু প্রিপারেশন নিয়েই আসছে। সো এখানে মানে আমাদের হোম সিরিজ হলেও আসলে সাউথ আফ্রিকার এগেনস্টে কঠিন হবে যতই আমরা মানে, কারণ আপনি যদি বাই চান্স সাকিব না থাকে দলে, তখন একটা কম্বিনেশনের নতুন একটা কম্বিনেশন আনতে হবে। সো সেক্ষেত্রেও এটাও বেশি দিন সময় নেই প্র্যাকটিস করার জন্য বা ইয়ার মধ্যে। সো নতুন কম্বিনেশন বা সাকিব থাকলেও যা হবে সেটা সাউথ আফ্রিকা আসলে শক্তিশালী দল নিয়ে মোকাবেলা করবে।
আর সামনে আসলে ভারতের বিপক্ষে আমরা টি-20 সিরিজটা খেলবো। টেস্টের এই ব্যর্থতা ভুলে আসলে আমাদের সামনে এগোতে হবে। টি-20 সিরিজটাতে সাকিব আল হাসান থাকবেন না। অনেক বেশ কয়েকজন নতুন প্লেয়ার যারা এর আগে অভিষিক্ত হয়েছেন কিন্তু খুবই অল্প ম্যাচ খেলার অভিজ্ঞতা পেয়েছেন, তারা আসলে খেলবেন টি-20 সিরিজটাতে। টি-20 সিরিজে আসলে বাংলাদেশের প্রতি কীরকম প্রত্যাশা, এটা দিয়ে আসলে শেষ করবো আজকের মতো।
<laughs> আসলে টি-20 সিরিজটা, টি-20টা তো শর্টের ফরম্যাট, সো এটাতে যে দিনে যদি আমরা ভালো খেলতে পারি আমাদের পক্ষে আসবে। যেহেতু ইন্ডিয়ার টিমটাই কিন্তু এখন দেখবেন যে রোহিত শর্মা নেই, কোহলি নেই, অনেকটাই নতুন নতুন দল, তাও কিন্তু অনেক মানে কঠিন। এবারের দলটা যে রয়েছে সূর্যা কুমার যাদব ক্যাপ্টেন, হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসন রয়েছে, কিন্তু রেগুলার অনেক প্লেয়ারই কিন্তু নেই, জয়সওয়াল নেই, পান্ট নেই, তারপরেও কিন্তু ইন্ডিয়া আসলে কঠিন।
সূর্যা কুমার যাদব ক্যাপ্টেন,
যেহেতু তুলনামূলক তাদের দুর্বল টিম, আমরা ধরতে পারি সেটা বি টিম হলো ইন্ডিয়ার, কিন্তু তাও কিন্তু অনেক শক্তিশালী। এই টিমটার এগেনস্টে আসলে আমাদের পূর্ণ শক্তি নিয়ে আমাদের উচিত যে ভালো খেলা, জিতা তো অবশ্যই, জিতা তো টার্গেট থাকবেই, কিন্তু ভালো খেলাটা হচ্ছে বড় বিষয়। আমাদের যে টিম রয়েছে মোটামুটি ভালোই ব্যালেন্স একটা টিম, না যারা রয়েছে তারা যদি তাদের দিনেরটা ডেলিভার করতে পারে, আমার মনে হয় যে ভালো একটা ফাইট দিবে, সিরিজটা আসলে ভালো হবে। ফার্স্ট ম্যাচটা যদি আমরা জিতে যাই তাহলেই সিরিজটা আসলে জমে যাবে, ফ্লোটা পেয়ে যাবে, আর টেস্টের ইয়াটাও তখন ভুলা যাবে।
ফ্লোটা পাওয়া যাবে আর। ধন্যবাদ সালমান সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করার জন্য হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।